নগরে আপনারা কিতাবে পড়েছেন পারেশ্বর নগর, সব আরব ক্যান্ডিডেট। আর ওই ধারকার পালা নিয়ে এসে আমরা আধ্যাত্মিক করে গাইছি এই বাংলাতে। যত পালা আছে সব আরব ক্যান্ডিড থেকে এসেছে কিতাব। তাই আহম্মদ নামে বাদশা ছিলেন পারেশ্বর নগর, তার উজির নামে তো তার তম হুজুরে হাজির হতেন। হঠাৎ বাদশার মন খুব খারাপ, হেগে বলছে, উজির আজম, আমায় কিছু ভালো লাগে না, আমার মন খুব চঞ্চল, আমার কেমন করলে মন ভালো হবে, কোথায় গেলে মন ভালো হবে বলো যাও তুমি আমার তরে।
তাই দেখুন, রাজা বা বাদশাদের মন খারাপ হলে, মনে শান্তি আনতে গেলে, মন পরিবর্তন করতে গেলে জঙ্গলে শিকার করতে যেতে হবে, না ফুল বাগানে ঘুরতে যেতে হবে।
শিকার বাহানায় গেলে কি মন ভালো হয়?
অবশ্যই ভালো হবে হুজুর।
তাহলে সাজা আমার লোক লস্কর সৈন্য সিপাই, এই মুহূর্তে যাবো আমরা কেমন জঙ্গলে শিকার বাহানায়।
হ্যালো,
তাই কেমন ধরা মন তার বড় চঞ্চলে যায়, আল্লাহ আল্লাহ বলে যায়।
হ্যালো হ্যালো,
ধর্মের পিঠে রাজা বাদশারা খুব চলতেন, কিন্তু দেশ ভাই আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, তো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে।
হ্যালো,
এরপর আরো কিছু দেখবেন। তাই কেমন ওই আমার আল্লাহ নবীর নাম, হে জুবানে বলো ভাই, আমার আল্লাহ নবীর নাম, হে জুবানে বলো ভাই,
বলো ভাই, বলো ভাই, আয় আমার আল্লাহ নবী না, বলো ভাই আমার আল্লাহ নবী না।
আরে আল্লাহর নামটি মধুমাখা, সে তো পুরাণে তাই আছে লিখা।
ওই আল্লাহ নামটা মধুমাখা, কুরআনে তাই আছে লেখা।
ও হাই গো আল্লাহর নামটি মধুমাখা, সে তো কোরআনে তাই আছে লিখা।
ওই আল্লাহ নামটা মধুমাখা, কুরআনে তাই আছে লেখা।
আবার কোরআন খুলে দেখতে পাবি আখেরের ভলাই,
ওরে কুরআন খুলে দেখতে পাবি আখেরের বেলায় আমার আল্লাহ নবী না, জুবানে বলো ভাই আমার আল্লাহ নবী না।
ওরে এত বলে আহমদ বাদশা সেদিন শিকারেতে যায়,
আহারে আয় আমার আল্লাহ নবী না,
সে তো মারমার করে যাচ্ছে চলে, আমি যে সবাতে জানাই।
আয় আহারে আয় আমার আল্লাহ নবী না,
ওরে এত বলে উজির আজম কি সে কর্ম করে হয়।
আয় আহারে আয় আমার আল্লাহ নবী না।
আহমদ বাদশা গেলেন শিকারে, থাকে তার দুটি সন্তান, রওশন আর জালাল।
বেশ, আর জ্বালা। বাহ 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 বাহ।
রাজরানী নাম হচ্ছে বিবি আকিতন সুন্দরী, পবিত্র বিবি। সন্তান দুটিকে নিজের মহলে নিয়েছেন। সাত মুলুকের বাদশা তিনি। আমি সবাতে জানাই, রাহামাজে যাচ্ছে বাদশা শিকারেতে হায়,
আল্লাহ নবী নাম।
সে তো একদিন দুই দিন বাদশা শিকারেতে যায়,
আয় আহারে। আয় আমার আল্লাহ নবী নাম।
যখন জঙ্গলেতে পৌঁছাইল, আমি যে সবাতে জানাই
আয় আহারে। আয় আমার আল্লাহ নবী নাম।
উজির আজম, আমরা এই জঙ্গল সে জঙ্গল করে ঘুরে বেড়াচ্ছি।
বেশ।
বলো না, কিসের জন্য আমাদের শিকার মিলছে না?
তাই হুজুর, এইসব ছোটখাটো জঙ্গলে হরিণ বা মৃগ শিকার পাবেন না।
হ্যাঁ।
শিকার করতে গেলে যেতে হবে সেই কোহরমা নামের দরিয়া, সেখানে জঙ্গল।
বলো হুজুর, যেখানে কোহরমার দরিয়া আছে সেখানে একটা কত মসুর গভীর জঙ্গল আছে।
হ্যাঁ। আছে।
সেই জঙ্গলে গেলে আপনার শিকার মিলতে পারবে। ভাই পালাটা শুনবেন, দাদার আমার বসবেন একটু, আসুন এদিকে জায়গা আছে, একটু মন দিয়ে শুনতে পারে, আস্তে আস্তে শুনতেই মনে হবে, আর আলাচালা করলে পরে হবে না।